নমস্কার বন্ধুরা, আপনারা সকলে আশা করি ভালোই আছেন। happy Holi এবং দোলযাত্রার প্রীতি ও শুভেচ্ছা গ্রহণ করবেন। এখন আপনাদেরকে নিয়ে যাব হাবড়ার বিখ্যাত বাণীপুরের দোল উৎসব দেখানোর জন্য। এখানে জাতি বর্ণভেদ ভুলে নানা রঙে রাঙিয়ে আনন্দে মুখরিত হয়ে দোল উৎসব উদযাপিত হয়। তো বন্ধুরা, আপনারাও এখানে আসতে পারেন। এখানে আসলে আপনাদের বোলপুর শান্তিনিকেতনের অভাব মুছে যাবে। তো দেখুন এখানে কত সুন্দরভাবে দোল উৎসব শুরু হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, মূল ভিডিও প্রবেশ করা যাক। তো বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কেমন লাগছে ভিডিওটি তো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
परम पर्व है, करो न कौन ठिठोली। आज दिवस जग परम पर्व है, होली है। अखियन में उतारो भाई दिल भर लो, होली है।
বাজে মৃদঙ্গ বেজে ওঠে করতাল, আবির কুমকুমে মঞ্জুল কুসুমে বৃন্দাবন লাল লাল, বৃন্দাবন লাল লাল। আবির কুমকুমে মঞ্জুল কুসুমে বৃন্দাবন লাল লাল, বৃন্দাবন লাল লাল। হোলি
বুঝতে পারছি, তার জন্য তো দেখলাম।
কথা এবং সুর করেছেন শাহ আলম সরকার। আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা। ওরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, চেয়েও কালো, হয় না সে তার তুলনা, দিল মন দিল না, দিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো। আর চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়েও কালো কি বন্ধু তুমি বলো। আমি তার বাসি ভালো কাজলের চেয়েও কালো। সাদা কাশ ফুল, কাশ ফুলের চেয়েও সাদা বলো তো কোন ফুল। ওরে আমার বন্ধুর প্রেমের ফুলের দাগা কাশ ফুলের চেয়েও সাদা। ছিল না এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না, দিল না দিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু। আপনার বাসি ভালো কাজলের চেয়েও কালো, ওরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো।
এখানে আনন্দ উপভোগ করে আমরা এখন পাড়া ঘোরার উদ্দেশ্যে বেরালাম। একটু পাড়া ঘুরবো আমরা, দেখবো ওখানে কি পরিস্থিতি হয়।
তো বন্ধুরা, আমরা এই দোল উৎসব উপভোগ করার পরে যখন বাড়ির জন্য যাত্রা করলাম, তখন একটা অন্যরকম অনুভূতি লক্ষ্য করলাম।
happy Holi বলো, হ্যাপি হোলি, happy Holi.
রাস্তার মোড়ে মোড়ে বাচ্চারা গাড়ি থামিয়ে আবির রঙে রাঙিয়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট করছে।
বাড়িতে ভক্ত ভাইয়ের বাড়িতে। ও ঠিক আছে, তোরাও কোনদিন স্কুটি বাইক হয়ে যাবি।
তো বন্ধুরা, আমরা বাচ্চাদেরকে রং মাখালাম, আবির দিলাম, তারাও আমাদেরকে আবির দিল।
চলো ভালো করে মাখা, অল্প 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 মাখতে হয়। একটু কালারিং হয়ে গেলো, কালারিং। Happy Holi. আস্তে আস্তে আস্তে, তোমাদের ভিডিও হচ্ছে আস্তে করে একদম। ও তাড়াহুড়ো কোনো ব্যাপার নেই, আস্তে আস্তে লাগাও না। একটু চিল্লাও তোমরা তিনজন একসাথে হ্যাপি হোলি বলে, একটু হ্যাপি হোলি বলে চিল্লাও একসাথে। হ্যাঁ একদম। বাচ্চারা রং মাখাতাইছে।
Happy Holi.
Happy Holi. এই মা ভূত বানা দিছে, বের করে রেখে দাও, সামনে আরো বাচ্চা কাচ্চা ধরবে।
এরপর আমরা রওনা দিলাম আমাদের বন্ধু ভক্তের বাড়িতে। ভক্তের রং মাখার বিন্দুমাত্র ইচ্ছা ছিল না, তা সত্ত্বেও জোর করে তাকে আমরা রঙে রাঙিয়ে দিলাম সকলে মিলে। দেখুন, ভক্তের তো রং মাখিয়ে একেবারে ভূত করে দিয়েছি। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে বেরোলাম। ওখানে আমাদের দাদা আছেন বাবুদা, তাকেও রং মাখাতে হবে, তার কাছ থেকে তার বোনের আশীর্বাদ নেওয়ার পালা। তো দেখুন, রঙের আশীর্বাদ চলছে। আমাকেও দাদা রং দিয়েছে, আমিও রং দিলাম। তো জয় হিন্দ বলে চলে গেল। তো এখন ওই বৌদি আছে, বৌদিকেও রঙে রাঙানো হলো। বৌদি আমাকেও রং দিচ্ছে, খুব ভালো লাগলো। তো বন্ধুরা, সারাদিন এই ভিডিওটি বানালাম, খুব আনন্দ করেছি, উপভোগ করেছি। তো আমাদের এখন বিদায় নেওয়ার পালা।
ওকে মেকআপ হচ্ছে নাকি?
আমরা এই ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করব না। আবার নেক্সট কোনো একটা ভিডিওয় আপনাদের সাথে আবার দেখা হবে। তো এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।